আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। সবাইকে হিম উৎসবের শুভেচ্ছা রইল। আমাদের 3 দিনের পর্ব নিয়ে একটাই ভিডিও, কারণ অনেক ব্যস্ততার মাঝে প্রতিদিনের ভিডিও নেওয়া হয় নাই, তো 3 দিনের একটা ভিডিওই করলাম।
করে হায় হায়, বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হায় হায়, এমন
এখানে সবাই সবার স্টল গুছাচ্ছিল, আর একদিক দিয়ে বাচ্চাদের পারফর্ম স্টার্ট হয়ে গেছে।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এই গো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এই গো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে কমলা।
তো এখানে এক সাইডে অনুষ্ঠান হচ্ছিল বাচ্চাদের, আর আমরা সবাই আমাদের স্টলে চলে আসছি, কারণ এক এক করে সবাই আসতেছিল। তো এখানে কিছু নেতারা আসলো, তারা ঘুরে ঘুরে সবার স্টল চেক করতেছিল। মাই টিভির চ্যানেল থেকে সাংবাদিক ভাইয়ারা আসছিল, তো এখানে বরাবর ইন্টারভিউ নিতেছিল। সন্ধ্যা হওয়ার পর থেকেই মাঠে সবাই আসা স্টার্ট করে দিছে। প্রতিটা স্টলেই লোক হইছে ভালোই। আমাদের বাসার ব্যাটালিয়ন সবাই চলে আসছে, আম্মু, মেজু আন্টি, ছোট আন্টি, সবাই এক এক করে সবাই চলে আসছে। এখানে বাবাও চলে আসছে তাদের কথা শুনে। আলহামদুলিল্লাহ আমাদের স্টলে অনেক ভিড় ছিল। কাজের ফাঁকে নিজেরাও একটু ভিডিও নিয়ে নিলাম। তো এটা হচ্ছে বড় আপু, উনি কি জানি বলতেছিল সবাইকে। রাতের দৃশ্যগুলো এত সুন্দর ছিল, কারণ লাইটিং করা ছিল, আর প্রত্যেকটা স্টলও অনেক সুন্দর মাশাআল্লাহ।
এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন।
এটা ছিল শেষের দিনের ভিডিও। অনেক সুন্দর ছিল, অনেক মজা হয়েছে, অনেক মানুষ আসছিল। আর তার চাইতে স্পেশাল হচ্ছে আমরা সবাই আজকে শাড়ি পরে আসছি। বড় আপু, দুলাভাই, ফালাক, চাচি, নাবিল তারাও চলে আসছে। এটা হচ্ছে আমাদের স্পেশাল মোমেন্ট। আহনাফ মুক্তাপুকে পোস্টারটা দেখাচ্ছিল যে আমাদের এখানে কি লেখা ছিল। সবাইকে নিয়ে একটা ভিডিও নিলাম। সবাই এখানে আমরা আড্ডা দিতেছিলাম, আমি, বড় আপু, আম্মু, সাদিয়া, চাচি, মামি। আর একটু পর থেকে কনসার্ট শুরু হয়ে যাবে।
লাগে আমার মন করে হায় হায় এমন মধুর।
একসাথে। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, লাভলি ভোরের রঙ রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি আচ্ছা নীল তোমার লাগে ভালো। তোমার জন্য নীলচে তারা। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। হা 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 হা। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে দেশ কাল সীমানার গন্ডি। ভেবে দেখেছো কি?
চাকরিটা আমি পেয়ে গেছি ভেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এই ওরা 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো?
আমাদের অনুষ্ঠান এ পর্যন্তই ছিল। তোদেরকে বললাম টাটা দিতে দিতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।